তো এই যে আমরা অঞ্জলি দিতে চলে আসছি। তো অষ্টমীর দিন আমরা অঞ্জলি দিই সবাই। তো হ্যালো গাইস, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে ওর মামির কোলে এই যে ঝুলাঝুলি লাগাই দিছে। তো প্রথমে আমি মোবাইল আনতে ভুলে গেছিলাম, তারপর আমার ভাইয়ের দ্বারা মোবাইল আনালাম, যাতে আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছে।
ওইটা যাই হোক, ওটা না করলে তো হইল।
তো ওকে আমি বললাম যে ভাই আমার মোবাইলটা নিয়ে আয়, তাড়াহুড়ো করে চলে আসলাম।
তারপর তোমার কপাল
তো ও আনতে গেছে।
দেখায় পাও, দেখায় পাও।
তো আমার জানোই তো ছোটো বাচ্চা, ওকে রেডি করতে আরও ঠাকুরের প্রসাদ রেডি করতে কি করতে মানে সময় চলে গেছে, তো তার জন্য ভুলে গেছি। তো আমি বললাম যে যা নিয়ে আয়। তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো। তারপরে আমার বোন অঞ্জলি দিল, আমার মেয়েকে ধরেছিল ও। তারপরে এই যে আমরা সবাই মিলে ফটো তুলতেছি। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছি। তাহলে ভাবো ছোট একটা বাচ্চা মেয়েও কীভাবে ইসে, আর বড় বড় মানুষগুলাই ফ্যানটা একদম কভার করে নিছে। তারপরে ওকে নিয়ে আমি বাড়ি চলে আসি। তারপরে এই যে রাত্রেবেলা ঘুরতে গেছিলাম, তো আমার মেয়েকে নিয়ে যাইনি, কারণ কি প্রচুর রাত ধরে ঘুরছি। আমার মেয়ে আমার মার কাছে ছিল, ও কান্না করে না। তারপরে এটা ডিজনি ল্যান্ড না কি ল্যান্ড বলে, ওটাতে ঘুরতে গেছি। তারপরে এখান থেকে আরও অন্য জায়গায় গেছিলাম ঘুরতে। খুব সুন্দর হয়েছে মণ্ডপটা, আমাকে তো ভীষণ ভালো লাগছে এটা দেখার জন্য। আমার জিজুকে বলে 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 তারপরে ও রাজি হয়েছে। তো এই যে প্রচণ্ড লাইন খাইতে যাইতে হয়, বাপরে বাপ, এত ভিড়, এত ভিড়, ভিড়ের মাঝে আমি ছোট বাচ্চা মেয়েটাকে কীভাবে নিয়ে আসবো বলো তো, তার জন্য ওকে রাইখে চলে আসি। তো প্রথমে আমাদের যাওয়ার কথা ছিল না, তারপরে দিদি বললো যে চল যাই। তো আমার দিদি তো আসতে পারবে না, কারণ কি ওর একটু অসুবিধা, তার জন্য আমরা তিনজনেই চলে গেছি, আমার বোন, আমি আর আমার ভাগ্নি। ভিতরে ঢুকছি আমরা, ও আসতে পারবে না ভিড়ের মধ্যে, ওরা বাইরে ছিল, আমার জিজু আর আমার দিদি বাইরে ছিল, আমরা আমরা ঢুকছি। তো বেসিক্যালি এটা বাচ্চাদের জন্যই, তো তাও আমাকে কার্টুন যাতে আমার ভালো লাগে, ফেভারেট, তো আমি ভাবছি যে দেখেই আসবো। তারপরে আমার ভাগ্নি, ও তো কার্টুন লাভার, আমার বোনও কার্টুন লাভার, তার জন্য আমাদেরকে ভীষণ ভালো লাগছে এটা। যখনই আমি ভিডিও দেখছি তখনই আমার ভালো লাগছে, আমি দেখতে যাবই। আর প্রতিমাটা তো খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে আমাদের এটা মেডিকেল মোড়ে, এটাও ভুট্টা দিয়ে বানাইছে, খুব সুন্দর, প্যান্ডেলগুলো খুব সুন্দর বানাইছে এবার। তো এর আগের বারও ভালো বানাইছিল, তো আমাকে দেখে খুব ভালো লাগছে। তো আমরা এখানে আবার বাড়ি ফেরার পথে এখানে ঢুকছি। তো এই যে ভিতরে গুফার মতো বানাইছে, তো কাজটা এত সুন্দর হয়েছে না, নিখুঁতভাবে কি সুন্দর লাগতেছিল ভিতরটা, আবার খুব সুন্দর বানাইছে।
এটা আমাদের মেডিকেল মোড়ের প্রতিমাটা খুব সুন্দর, মা দুর্গার মুখটা খুব সুন্দর লাগতেছিল। তো দেখতে দেখতে পূজা তো প্রায় শেষই হয়ে গেল, আবার একটা বছর অপেক্ষা করতে হবে দুর্গাপূজার জন্য। কত আনন্দ, কত আশা, দুর্গাপূজা আসবে আসবে। এবার তো তাও পাঁচ দিন ছিল। তারপরে এটা মাটি কাড়ার, মাটি কাড়ারটা এটা। তো এখানেও প্রচণ্ড ভিড়, বাপরে বাপ। এটা খুব সুন্দর হয়েছে, গ্রহ বানাইছে এবার এটাতে, পৃথিবী, তারপরে মেঘ, খুব সুন্দর, খুব সুন্দর এটাও বানাইছে।
তোরও ভুল আছে, কয়া না তোরও ভুল আছে, তোরও ভুল আছে। তুই কেন কেন পারবো আর তুই বা তুই যেই মাস সেই
আমাকে তো ভীষণ ভালো লাগছে মাটি কাটারটাও। এখানেও ভালোই বানায় মায়াদেবী ক্লাব, খুব সুন্দর বানায়, আমাকে ভীষণই ভালো লাগছে এটা, এই থিমটা।
তোরও ভুল আছে। দেখা কোন কোন দেখা নাই তুই তো কোনোদিন কোন দেখা মুখ দেখা এইটা কো তুই ওর দেখা তুই দেখা দেখাই গেছে তুই মন দেখিয়া মন
তারপরে এখান থেকে আবারও যাব অন্যদিকে। তো সারা রাত ধরে ঘুরছি, তার জন্য আমার গলা বসে গেছে, মাথা ব্যথা, জ্বরও চলে আসছে জানো তো। তো ভাবো বাচ্চাটাকে নিয়ে গেলে ওর শরীর খারাপ করবে।
কোন দেখে তুই দেখা পারিমো কি না পারিমো তাই পাতা
তো তাও পাঁচ দিন ওকেও ঘুরাইছি, মানে আমার বাবাও ঘুরাইছে, মা মাদেরও সঙ্গে ঘুরছে, আমাদেরও সঙ্গে ঘুরছে ও।
শিবানী এই
মানে বিকাল থেকে ওর ঘোরা স্টার্ট, আর এক সকাল, একবার সকালে ঘুরবে, দুপুরটা সারা দুপুরে ঘুমাবে, বিকাল হবে, তারপরে ও দাদুর সঙ্গে বার হবে, তারপরে একটু সন্ধ্যা সন্ধ্যা হবে, তখন আমাদের সঙ্গে যাবে।
এটা সবসময় ভুল আছে।
তো এই ও চলতে থাকে, না নিয়ে গেলে রাগ দেখানো শিখছে, এখন রাগ দেখায়। তো আমার বড় কাকুও নিয়ে যায়, আমার ছোট কাকুও নিয়ে যায়। তো বাই বাই গাইস।